হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। Tina's kitchen সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ বানাবো কদবেলের আচার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এখানে চলে এসছে শিবম কদবেল নিয়ে, মানে কদবেল ছাড়ছে না, ও আচার খাবে বলে তো নিয়ে এসছে। কদবেলের আচার খাবি?
হ্যাঁ, একটু করে নাচবো।
কদবেলগুলো নিয়ে নাচছে, তো ওকে কদবেলের আচার বানিয়ে খাওয়াবো আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। কদবেলগুলো ফাটিয়ে নেব প্রথমেই। আর কদবেলগুলো বাবা এনেছে বাজার থেকে, বেশ বড় বড় কদবেল। আমরা এখান থেকে কিনেছিলাম একদম ছোট ছোট। মানে কদবেলের গন্ধে জিভে থেকে জল চলে আসছে। আমরা বাড়িতে মাখা করে খেয়েছি। তো আজকের ভাবছি একটু, বাবা বলছিল যে কদবেলের আচার খাবে, তো তার জন্য ভাবছিলাম যে একটু আচার বানাবো। তো তিনটে কদবেল নিয়ে আচার বানাবো আজকে। বৈশাখীর ইচ্ছা হয়েছে একটা বেল ফাটানোর, তো ফাটা, এটাও ভালো।
তো বন্ধুরা দেখো কত সুন্দর পাকা।
নে ওটা এবার এ চামচ দিয়ে তোল। এখানে কদবেলগুলো ভালোভাবে সব ছাড়িয়ে নিয়েছি। এটা এবার হাত দিয়ে একটু মেখে নেব নরম করে। হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। ভালো করে মেখে নিয়েছি, একদম নরম করে হাত দিয়ে এটা মেখে নিয়েছি। এবার এক সাইডে এটা রেখে দেব। এখানে গুড় নিয়েছি আড়াইশো গ্রাম। গুড়টা একটুখানি ছুরি দিয়ে কেটে নেব, ছোট ছোট করে পিস করে নেব। গুড়গুলো এইভাবে ছুরি দিয়ে একটু কেটে নেব। ছুরি দিয়ে কেটে নিলে গুড়টা তাড়াতাড়ি একটু গলে যাবে, এই আর কি। হুম, গুড়গুলো একটু ভেঙে ভেঙে নিয়েছি।
ভাজা মশলা রেডি করব, তার জন্য এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা। প্রথমেই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কা যেহেতু একটু মানে বেশিক্ষণ ভাজতে টাইম লাগে, তো প্রথমেই শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব। লঙ্কাগুলো ভেজে নিয়েছি, এবার গোটা জিরে আর ধনেটা দিয়ে দেব। বাকি মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। এবার দিয়ে দেব কড়াই তেল, পাঁচ ফোড়ন দিয়ে দেব। লঙ্কা কেটে নিয়েছি আর তেজপাতা দিয়ে দেব। এবার দিয়ে দেব কদবেলটা, গুড়টা দিয়ে দেব। এইবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ। ভালো করে নাড়তে হবে। যে মশলাটা ভেজেছিলাম সেটা গুঁড়ো করে এনেছি, এটা এবার পরিমাণ মতো দিয়ে দেব, সবটা দেব না। আচারটা প্রায় রেডি হয়ে গিয়েছে।
কদবেলের আচার করতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব কম সময়ের মধ্যে কদবেলের আচার হয়ে যায়। মানে আমার মতে আচারের মধ্যে সবথেকে কদবেলের আচার খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম অল্প সময়ে। তো বন্ধুরা, কদবেলের আচার একদম রেডি। আর দেখো ঠিক এইরকমই হবে, এই অবস্থায় তুলে নিলে একদম কদবেলের আচার একদম পারফেক্ট হবে হবে বেশ অনেক দিন তোমরা রাখতে পারবে। এটাতে জল দেওয়া নেই, আর এই আচারটা বেশ অনেক দিন থাকবে। একদম এইভাবে টাইট টাইট করতে হবে, অনেক দিন একটা কন্টেনারে করে রাখলে এটা অনেক দিনই থাকবে বেশ ভালোভাবে। কদবেলের আচার একদম পারফেক্টভাবে তোমাদের বানিয়ে দেখালাম। আর এটা ঠান্ডা করে কাঁচের বয়মে রেখে দিলে, মাঝে মাঝে একটু রোদে দিলে একদম ঠিক থাকবে, পুরো বছর জুড়ে ভালোভাবেই তোমরা সংরক্ষণ করতে পারো। এখন যেহেতু কদবেল পাওয়া যাচ্ছে, দারুণ খেতে। যেহেতু কদবেলের সিজন, এখন কম দামে কদবেল কিনে আর এরকমই আচার বাড়িতে বানিয়ে রাখতে পারো, বছর জুড়ে থাকবে আর সবসময় খেতে পারবে। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।